একবার এক রাজা নৌকায় করে তার রাজ্যের অন্য প্রান্তে ভ্রমণ করতে যাচ্ছিল, আর তার মন্ত্রীমশাই নৌকার ছাউনির মধ্যে ঘুমাচ্ছিল। মন্ত্রীমশাইকে এইভাবে ঘুমাতে দেখে নৌকার মাঝিরা নিজেদের মধ্যে নানা রকম কথোপকথন করতে লাগলো। তাদের কথোপকথন ছিল এইরূপ। প্রথম মাঝি বলল, দেখ আমরা কত কষ্ট করে নৌকা চালাচ্ছি, আর মন্ত্রীর বেটা কিনা পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমরা এত কষ্ট পরিশ্রম করি, কিন্তু আমরা কত কম বেতন পাই, কিন্তু ওই মন্ত্রীর বেটা ঘুমিয়ে ঘুমিয়েও আমাদের থেকে কত বেশি বেতন পায়। দ্বিতীয় মাঝি শুনে বলল, ঠিকই বলেছিস, এটা চরম অবিচার আমাদের প্রতি রাজার। রাজামশাই দূর থেকে বসে বসে মাঝিদের এই সমস্ত কথাবার্তা শুনছিল। সে মনে মনে ভাবল, এর উত্তর সে পরে ঠিকই দিয়ে দেবে একটু অন্যভাবে। একটু পরে নৌকা যখন ঘাটে ভিড়ল, তখন সবাই বিশ্রাম নিতে গেল। এমন সময় কিছু কুকুর হঠাৎ ভীষণ ডাকতে শুরু করলো। রাজা এই কুকুরদের ডাকাডাকিতে বিরক্ত হয়ে প্রথম মাঝিকে বলল, যাও তো দেখে এসো তো, ওখানে কুকুররা এত চেঁচামেচি কেন করছে? তখন রাজার কথা মতো প্রথম মাঝি গেল এবং দেখে এসে রাজাকে জানালো, কুকুরগুলো খাবার নিয়ে ঝগড়া করছে। তখন রাজা বলল, কয়টা কুকুর ঝগড়া করছে? মাঝি বলল, তা তো খেয়াল করিনি। রাজা আবার বলল, যাও গিয়ে দেখে এসো কয়টা কুকুর ঝগড়া করছে। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, তিনটে কুকুর ও তাদের ছানাপোনারা। রাজা তখন আবার প্রশ্ন করলো, কয়টা ছানাপোনা? তখন মাঝি আবার উত্তর দিল, তা তো খেয়াল করিনি। রাজা বলল, আবার যাও দেখে এসো। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটে ছানাপোনা। তখন রাজা বলল, এর মধ্যে কয়টা ছেলে আর কয়টা মেয়ে? তখন মাঝি বলল, তা তো খেয়াল করিনি। তখন রাজা বলল, যাও আবার গিয়ে দেখে এসো। আবার মাঝি দৌড়ে গেল এবং দেখে এসে বলল, চারটে ছেলে এবং তিনটে মেয়ে বাচ্চা। রাজা তখন প্রশ্ন করলো, তাদের গায়ের রং কি? তখন মাঝি আবার সে একই উত্তর দিল, তা তো খেয়াল করিনি। তখন রাজা আবার বলল, যাও গিয়ে দেখে এসো, এসে আমাকে জানাও। আবার মাঝি দৌড়ে গিয়ে দেখে এসে বলল, চারটে বাদাম, দুটো কালো আর একটা খয়েরি। তখন রাজা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে বসো। এবার মন্ত্রীমশাইকে ঘুম থেকে ডেকে তুলে বললেন, মন্ত্রী যাও তো বাইরে কুকুর চেঁচামেচি করছে, দেখে এসো তো কি হয়েছে। মন্ত্রীমশাই রাজার কথা মতো বাইরে গেল এবং দেখে এসে জানালো কয়েকটা কুকুর ঝগড়া করছে। রাজা তখন মন্ত্রীমশাইকে জিজ্ঞাসা করলো, ওই কুকুরের কয়টা বাচ্চা ঝগড়া করছে? তখন মন্ত্রীমশাই উত্তর দিল, চারটে। তখন রাজামশাই আবার সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলো যেগুলো মাঝিকেও করেছিল। বলল, এর মধ্যে কয়টি ছেলে বাচ্চা কয়টি মেয়ে বাচ্চা? তখন মন্ত্রীমশাই উত্তর দিল, চারটি ছেলে বাচ্চা এবং তিনটি মেয়ে বাচ্চা। তখন রাজামশাই প্রশ্ন করল, তাদের গায়ের রং কি? তখন মন্ত্রীমশাই উত্তর দিল, চার বাদামি রং, দুটো কালো রং এবং একটার গায়ের রং খয়েরি। রাজা এবার মাঝি দুইজনের দিকে ফিরে বলল, এবার বুঝতে পেরেছ কেন মন্ত্রীমশাই কম খেটে বেশি মাইনে পায় আর তোমরা এত পরিশ্রম করেও কম মাইনে পাও? যে কাজ মন্ত্রীমশাই একবারে গিয়ে করে দিল, আর তোমাদেরকে সেই কাজ করাতে গিয়ে আমাকে বারবার সেখানে পাঠাতে হলো। এবার পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছো।